তরল আর তামাক নিয়ে এতক্ষণ বসে আছে, এখনো খুদ্দির আসে না কেন?
আর যাব না বেগুন তুলিতে।
যা একটু তরল কিনে আনি, বাগানে বসে খাবো।
আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে।
যা একটু শুকনা কিনে আসি, শুকনা তো খাইতে মনে চাইতেছে। যাই সামনে তো দোকান বসে, কিনে আসি।
আর যাব না বেগুন তুলিতে।
ওই তো তরল, যাই গিয়া কিনে আনি। তোমার কাছে তরল আছে?
হ্যাঁ আছে, কয় বোতল নিবা?
এক বোতল দাও।
এই যে এক বোতল আছে, টাকা পরে দিও।
ঠিক আছে, পরে দিয়ে যাবানে, এখন থাকি।
আর যাব না বেগুন তুলিতে।
ওই তো শুকনার দোকান, যাই কিনে আনি। ভাই শুকনা আছে?
হ্যাঁ ভাই, শুকনো তো না, এই এক বিড়ি আছে, নিয়ে যান, 100 টাকা দিয়েন পরে।
ঠিক আছে তাহলে ভাই, ঠিক আছে, কালকে গিয়ে কালকে এসে দিয়ে দিবানি, বুঝছেন? তাহলে যাই আজকে, আল্লাহ হাফেজ।
ভাই সেই স্বাদ। আহ! এই মাল নাই। আজকে সেই নেশা হয়েছে, আজকে আর বাড়ি যাও না, এখানেই থাকবো।
সেই স্বাদ। আজকে আর বাড়ি যাবো হবে না।